দাঁড়ান, দাঁড়ান, আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছে। এই সরকার বৈষম্য দূরীকরণের জন্য এসেছে, কিন্তু আমরা কি দেখতে পাই? তারা সেই বৈষম্যকে জিইয়ে রেখেছে। তার কারণ, বিগত বছরগুলোতে আমরা দেখেছি, স্বাধীনতার 54 বছরের মধ্যে কখনো 5 বছর পর, কখনো 6 বছর পর, কখনো 7 বছর পর পে স্কেল ঘোষণা করা হয়েছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকার পর 11 বছরও পে স্কেল ঘোষণা হবে না, এটা আমরা মানতে পারি না। আমরা বিশ্বাস করতে চাই না। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, পে কমিশন গঠন করেছে যারা, বাস্তবায়ন করবে তারা। কোনো প্রকার কারো ইশারায় এই ধরনের কথা বললে চলবে না যে আমরা যতটুকু পেরেছি করেছি, পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। আমরা ভালো করে জানি, কোনো সরকার ক্ষমতায় আসলে তারা সাথে সাথে কোনো প্রকার অর্থনৈতিক কাজ হাতে ধরে না, তাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি দরকার পড়ে। তাই ইচ্ছা করলেই তারা এসে বাস্তবায়ন করতে পারবে না। আমরা চাই সরকার পে কমিশন গঠন করেছে, সকল শ্রেণী পেশার লোকদের সাথে কথা বলেছে, বাস্তবায়ন তাদেরকেই করতে হবে। আর যদি আজকের এই মহাসমাবেশের পর সরকারের যদি বোধোদয় না হয়, আমরা শুনতে পেরেছি সরকারি কর্মচারীরা 17 তারিখে একটা সংবাদ সম্মেলন করে লাগাতার কর্মসূচি ঘোষণা করবে। আমরা চাই না লাগাতার কর্মসূচি। সরকার ভালোভাবে তার দায়িত্ব পালন করুক, সামনে নির্বাচন ঠিক মতন হোক, এটা আমরা চাই। যদি সরকার এটা না করে, তাহলে আগামী নির্বাচনে কোনো প্রকার সরকারি কর্মকর্তা কর্মচারী তথা বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সরকারি কেউই দায়িত্ব পালন করবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।